দেখে আপনাদের একজন এই চকলেট ডালাটা অর্ডার করেছে, বক্সটার মধ্যে একটা ডালা আছে। তো অর্ডার করার পরে আমরা যখন বক্স টক্স সব করে ফেলছিলাম ইয়ে করে, উনি প্রবাসী ছিল মূলত। এরপরে হঠাৎ করে ওখানে যখন পাঠাবো তখন উনি এটা ক্যান্সেল করছে। মানে হয়েছে কি দেখেন, কিছু তো হয় না, ওনাদের তো গায়ে লাগে না। এই যে যে বক্সটা, একটা বক্সের দাম প্রায় পঞ্চাশ টাকার মতো। এই বক্সটা এখন আর ব্যবহার করা যায় না, যেহেতু একবার ইউজ করে ফেলছি। এরপরে এই যে বাবল টাবল এগুলো তো ফ্রি চলে আসে না, টাকা দিয়ে কিনতে হয়। এই যে ডালাটা, এই যে এখন এটা ভাঙা লাগবে, এই যে এটার উপরে এই যে র্যাপ করা লাগছে, ফুল পিতা রেবন, এরপর নিচে বোর্ড, তারপরে হচ্ছে এটার এই যে চকলেটগুলো যে আবার গ্লো দিয়ে, ইলেকট্রিক গ্লো দিয়ে যেগুলো লাগানো লাগছে, এই যে সময়টা, এই যে সময়টা যে নষ্ট হয়েছে, এটার মূল্য কি নাই? বিবেক মানে মানুষের কোন জায়গায় থাকে, মাথার উপরে নাকি পায়ের নিচে? কিছু কিছু মানুষ মনে করে কি হয়েছে, ইয়ে হইলে মানে কি কর, এইগুলো আজ এই মানুষ না গরু ছাগল এটা বুঝি না আসলে। এটা চিন্তাধারা নাই যে সবগুলো চকলেট এখন উঠান লাগবে, একটা একটা করে সবগুলো চকলেট উঠান লাগবে। তো এই হচ্ছে কিছু মানুষ এরকম কাজ করে। এই যে এখানে এই যে এগুলো নষ্ট হয়েছে, এগুলো টাকা দিয়ে কিনতে হয় না। এই র্যাপারের যে দাম, এই যে যে র্যাপারটা দেখেন, এটা সাধারণ পলিথিন মনে করেন, এটার যে দাম বহুত টাকা দিয়ে কিনতে হয় এগুলা। এগুলো সব কিছুর দাম। তো মানুষ মনে করে এগুলো মনে সব চলে আসে ফ্রিতে। এই হচ্ছে অবস্থা পাবলিকের। এটা দেখালাম আর কি বাস্তবতা কেমন হয়।